তো ইয়ো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলবো estate agent simulator. ভাই এই গেমেতে আমরা বাড়ি লিজে নিই এবং রেন্টে দিই, সেখান থেকে আমরা ইনকাম করি। অলরেডি আমার দুটো হাউস লিজে নেওয়া আছে এবং সেগুলো রেন্টেও দেওয়া আছে, যেখান থেকে আমরা Par Day পাঁচ হাজার ডলার ইনকাম করছি। বাট আজকের আমাদের টার্গেট ওটাকে দশ হাজার ডলার Par Day ইনকাম করার। আর আপাতত ভাই আমি অনেকটা খরচা করে ফেলেছি, তো চলো শুরু করা যাক। তো গুড মর্নিং গাইস, তো আমার আরও একটা সকাল এই গেমে। আর গুড মর্নিং আমার ওয়াইফ। ভাই ভাই সকাল সকাল উঠেই কাজে চলে যাচ্ছে, আর আমি উঠে পড়েছি অলরেডি। আর আমাকে ভাই রেন্ট কালেক্ট করতে হবে প্রথমেই। তো অল রাইট ভাই, আমাদের আরও একটা সকাল হয়ে গেছে এবং আমাকে সকাল সকাল আগে ভাই রেন্ট কালেক্ট করতে হবে। তার আগে আমার ভাই অফিসটা একবার দেখে নিই, ভাই কোনো নোংরা টোংরা তো পড়ে নেই, আপাতত ঠিক আছে। আর আজকেও আমাকে একটা হাউস নিতে হবে, আর একবার চেক করা যাক just mail. Okay, new car available on dealership. Okay ভাই, আমাকে নতুন গাড়ি দেখতে হবে এবং টুডে ভাই স্টোরেজ ওয়ার আছে, তো আমাকে সেটাও অ্যাটেন্ড করতে হবে। তো চলো ভাই আগে রেন্ট কালেক্ট করে আসা যাক। ওকে গাইস, তো আমাকে প্রথমে রেন্ট কালেক্ট করে আসতে হবে। ই টু ভাই নর্থিং হিলে আমার বাড়ি আছে দুটো। অল রাইট, তবে আমরা চলে এসেছি নর্থিং হিলে। আর এখানে ভাই আমার হাউস নম্বর, ওকে এদিকে একটা, আর ওকে আমি সামনেই একটা আছে, house number six. Okay sir, please pay the rent. All right, তো হ্যালো, ওকে তো অল রাইট, তো ভাই হাজার ডলার পে করে দিয়েছে। আর ওখান থেকে মেবি আমরা তিন হাজার আটশো ডলার সামথিং পাবো। চলো দেখা যাক। আর আমাদের কাছে এখনও পর্যন্ত পাঁচ হাজার পাঁচশো ডলার আছে। আর আজকের টার্গেট ভাই আমাকে দশ হাজার ডলার দিনে ইনকাম করতে হবে। ওকে, তিন হাজার আটশো dollar. Hi, okay here is your rent. All right, তো ভাই ন হাজার তিনশো ডলার হয়ে গেছে অলরেডি। আর চলো একবার দেখা যাক ভাই আমার, ওকে এখানে একটা ভাই বাড়ি ভাড়া দেবে ভাই বিয়াল্লিশ হাজার dollar. Sorry but I doesn't have money. আর কোনো বাড়ি আছে নাকি দেখা যাক আশেপাশে একবার নর্থিং নিলে। ওকে ওখানে একজন রেন্টেড দিচ্ছে। আর ভাই এইটা হচ্ছে মেন রোডে বাড়িগুলোর জন্য এতটা টাকা, আর এও অনেক টাকাই নেবে। দেখা যাক ভাই চল্লিশ হাজার ডলার, বাট আমি এখন আমার কাছে অত টাকা নেই যে আমি চল্লিশ হাজার ডলার দিয়ে ঘর নেবো। আর এইটা একটা ছোটো ঘর, মেবি কম উনিশ হাজার ডলার ভাই আমার কাছে। এই ওকে জাস্ট আজকের দিন I think আমি আর ঘর করতে পারবো না, নিতে পারবো না, কারণ উনিশ হাজার ডলার মিনিমাম কুড়ি হাজার ডলার দরকার। তো তো চলো গাইস একবার ডিলারশিপে দেখা যাক নতুন কোনো গাড়ি এসছে, বাট এখন আমি কিনতে পারবো না, বাট আমার চোখে একটু শান্তি লাগুক দেখে। অল রাইট, তো আমার অফিসে যাওয়া যাক। তো অল রাইট গাইস, আমরা রেন্ট কালেক্ট করে চলে এসেছি। আর একবারটি জাস্ট আমি দেখে আসি। আর আজকে স্টোরেজ ওয়ারও আছে। ওকে স্টোরেজ ওয়ার মেবি চালু হয়ে যাবে একটু পরেই।
ও ভাই ল্যাম্বরগিনি। ওকে ভাই ম্যামের সাথে কথা বলার লাভ নেই, ও খালি বিক্রি মানে কেনে। ভাই ল্যাম্বরগিনি ভাই, আর কালার দেখো, দু লাখ ষোলো হাজার ডলার। ভাই আমি কবে কিনতে পারবো ল্যাম্বরগিনি? আর ভাই জাস্ট দেখো গাড়িটা একবার। তো অলরাইট গাইস, ভাই এখন মনে কষ্ট নিয়ে লাভ নেই, বাট একদিন আমার কাছেও ভাই ল্যাম্বরগিনি আসবে, পর্স ভাই সব গাড়ি একদিন আসবে ভাই, আমি পুরো গাড়ি কালেকশান করে নেবো। বাট এখন আমাকে আমাদের ট্রাকেই শান্তি থাকতে হবে। বাট এখন ভাই স্টোরেজ ওয়ার শুরু হয়ে গেছে মেবি, তো চলো একবার দেখে আসা যাক। তো অল রাইট গাইস, ও ভাই আজ আজকে কি স্টোরেজ ওয়ার নেই? বাট আমাকে তো মেলে দেখালো আজকে স্টোরেজ ওয়ার আছে, দেখা যাক একবার। New car, today is the day for storage war, you must be visit. ভাই স্টোরেজ ওয়ার শেষ হয়ে গেছে। অল রাইট ভাই স্টোর শেষ হয়ে গেছে ভাই, আমার লস হয়ে গেল আজকে। আর এখানে কি আছে? ও ভাই আমরা শিকার করতে যেতে পারবো ভাই, অনেক কিছু আছে এই গেমেতে। এটা হচ্ছে হর্স রেসিং। ওকে তো দেখা যাক একবার। অল রাইট ভাই আমরা এখানে জুয়ায় টাকা লাগাতে পারবো। তো চলো আমি একটা একটা ঘোড়াতেই লাগাই ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য। অল রাইট জাস্ট পাঁচ ডলার। আর আমি তিন নম্বর ঘোড়াতে লাগিয়েছি, এই দেখো ভাই রেস শুরু হতে চলেছে। ওকে ভাই তিন, ভাই তিন তো প্রথমেই পিছনে, প্লিজ তিন আয়, তিন আয়, ওপরে আয়। আরে আর দুই শত আগে আছে ভাই, তিন হেরে গেল। ও ভাই তিন পাঁচ নম্বরে এসছে, আমার লস হয়ে গেছে। তো চলো আরও একবার খেলা যাক। জাস্ট পাঁচ ডলার দিয়ে এন্ট্রি হয় আমার, বেশি টাকা লাগে না। আমি তিন নম্বরেই লাগাবো। অল রাইট ভাই এবার তিন নম্বর অনেকটা আগে আছে। ওকে ভাই তিন নম্বরে আছে ভাই, দু নম্বর হয়ে যাবে, দু নম্বর হয়ে যাবে প্লিজ গোড়া ভাই। আর তিন তৃতীয় হয়েছে। অলরাইট ভাই পাঁচশো ডলার আমরা ইনকাম করে নিয়েছি জাস্ট পাঁচ ডলার দিয়ে। ওকে গাইস তো আরও একবার খেলা যাক। ওকে এবার মেবি তিন হেরে যাবে, তিন অনেক পিছনে, এবারে চান্সই নেই ভাই। দু নম্বর ফার্স্ট আছে ভাই, দু নম্বরই এবারে ফার্স্ট, তিনের কোনো চান্সই নেই ভাই। তিন লাস্ট হয়েছে এবারে। তো চলো লাস্ট বার ভাই আমি তিন নম্বরে লাগাবো, মানে দু নম্বরে লাগাবো এবারে। ওকে তো চলো দু নম্বরে আমি লাগিয়ে দিয়েছি।
ভাই দু নম্বর এবার অন্তত কিছু করে দেখাস। ভাই আমি যখন দু নম্বরে লাগাই দু নম্বর লাস্টে, এবারে তিন ফার্স্টে। ভাই এটা কি হচ্ছে আমার সাথে यार। লাস্ট টাইম, লাস্ট টাইম, এটাই লাস্ট টাইম, আর খেলবো না আমি। চলো এবারেও আমি চারেই হোল্ড করি। ওকে গাইস, তো এবারে চার নম্বর ভাই এক নম্বরে আছে ভাই। ফার্স্ট এক ভাই চার আর তিনের মধ্যে খুব দুর্দান্ত রেস হচ্ছে, কখনো চার আগে কখনো তিন আগে, দেখা যাক। এবার এন্ড সময় ভাই চার, চার ফার্স্ট। ইয়েস গাইস, তো চার নম্বর ফার্স্ট প্রাইস পঁচিশশো ডলার আমরা ইনকাম করে নিয়েছি। অল রাইট, তো ভাই এখান থেকে আপাতত এখন চলে যাওয়া যায়, চলো। তো অল রাইট গাইস, আমরা বারো হাজার ডলার ইনকাম করে নিয়েছি এখান থেকে। আর এখন সন্ধে আটটা হয়ে গেছে। আর তো ভাই আজকে আমরা স্টোরেজ ওয়ার তো মিস হয়ে গেছে, তো চলো আরও একটু রেস খেলে নেওয়া যাক। তো অল রাইট গাইস, ভাই সকাল থেকে রাত হয়ে গেছে আর আমরা ঘোড়ার রেসে জুয়া খেলেছি আর একুশ হাজার ডলার ইনকাম করে নিয়েছি। তো ভাই চলো ভাই এত টাকা নিয়ে ভাই তাড়াতাড়ি বাড়ি চলে যাই, নাহলে ডাকাতি হয়ে যেতে পারে। আর ভাই বাড়িতে গিয়ে ঘুমাই। এবং লাস্ট ভাই কালকে আমি একটা বাড়ি দেখে এসেছিলাম যেটার দাম উনিশ হাজার টাকা ছিল, তো ভাই ওইটা আমি নেক্সট দিন সকালে গিয়ে কিনবো। তো চলো ফটাফট। অল রাইট, তো ভাই বাড়ি চলে এসেছি, বাট আমার বাড়ির দরজা খোলা ভাই, আমার ওয়াইফ ভাই দরজাও বন্ধ করেনি, আর মেবি ও ঘুমিয়ে পড়েছে। ওকে ভাই ওয়াইফ কোথায় আমার? ভাই আমার ওয়াইফ কোথায় গেল? অল রাইট, ওকে ভাই এত রাতেও ও ওয়াশ করছে, ডিশ ওয়াশ করছে। Okay hi baby, what's are you doing? I am watching you, you are so beautiful. I am I have to wash the dish, what do you want? তো অলরাইট গাইস, ওর ডিশ ওয়াশ করে তারপরে ঘুমোতে যাবে, আর আমাকে বললো তুমি ঘুমিয়ে পড়ো। তো চলো ভাই ঘুমিয়ে পড়া যাক। অলরাইট, তো ভাই জাস্ট এক্ষুনি সকাল হয়ে যাবে দেখো। তো গুড মর্নিং গাইস, আবারও একটা নতুন দিন। আর আজকে ভাই আমার ইনকাম হয়েছে দেখো সতেরো হাজার ডলার, আর ভাই ট্যাক্স তো কাটছে ভালোই। আর চলো ভাই today is race open. Okay, তো আজকে ভাই আমার রেসও আছে, দেখা যাক। আর আমাকে খাবার খেতে হবে। আর আজকে কোনো মেল, ওকে মেল কোনো নেই, বাট আমাকে খাবার খেতে হবে। তো খাবার আজকে ভাই আমার খাবার খেতে দাও। ওকে আমার খাবারও নেই, আমাকে খাবার কিনতে হবে। ওকে যা ছিল আমি খেয়ে নিই আপাতত। আর হাঙ্গার আপাতত সিক্সটি পার্সেন্ট আছে, আর আমার এখানে ভাত আমি নিতে পারবো না। তো চলো ভাই বাইরে যাওয়া যাক। আর এবং আমার প্রথম ভাই কাজ হচ্ছে রেন্ট কালেক্ট করা। ভাই এই গেমে প্রথম আমার কাজ রেন্ট কালেক্ট করা। তার আগে আমাকে ভাই একবার অফিসে আসতে হয়। অফিসে ভাই নোংরা টোংরা ফেলে যাই। ওকে পেপার এখানে, এটা কি আছে? প্লাস্টিক, প্লাস্টিক এখানে।
আর এটাও প্লাস্টিক। তো চলো ভাই প্লাস্টিক প্লাস্টিকে ফেলতে হবে। আর যার জিনিস তাতে ফেললে আমরা দশ ডলার করে পাই। ও গাইস আমাদেরকে একটা অ্যাসিস্ট্যান্ট হায়ার করতে হবে ভাই, যে আমার ট্যাক্স বাঁচাবে, কারণ আমার অনেক টাকা করে ট্যাক্সে যাচ্ছে। আর এ আমার টোয়েন্টি পার্সেন্ট ট্যাক্স বাঁচাবে। মেবি এখন আপাতত আমি এলিজাবেথকে হায়ার করি যে আমার ফাইভ পার্সেন্ট ট্যাক্স বাঁচাবে। না এমিলি, ওকে এমিলিকে হায়ার করি। Okay, the new employee was been here, she start tomorrow. ভাই আজকে পে করলে কাল থেকে কাজ শুরু করবে। ওকে অল রাইট, তো ও আসুক দেখে নেবে ওর ট্যাক্সের ব্যাপারটা। আর আমাদেরকে ভাই এমনও করতে এমন কোনো স্টাফ দরকার যারা ভাই আমার রেন্ট কালেক্ট করে আনবে। তো আপাতত ভাই আমাকে এই রেন্ট কালেক্ট করতে যেতে হবে। তো চলো নর্থ ইন হিলে। অল রাইট, তো ভাই নর্থ ইন হিলে আমি চলে এসেছি। আর আমার ফার্স্ট এখানে ভাই ছ নম্বর ঘর। ওকে দাও আমায় টাকা দাও। Here the rent. All right, thank you ভাই, হাজার ডলার রেন্ট পেয়ে গেছি আমরা। অল রাইট, তো ভাই সেকেন্ড লোকটার কাছে চলে এসেছি, এখান থেকে আমরা তিন হাজার আটশো ডলার পাবো। ওকে ভাই দুজনেই ভালো, প্রত্যেকবার আমাকে রেন্ট টাইমে দিয়ে দেয়, তো বেশ ভালো। আর এখানে দেখা যাক একটা রেন্ট আছে ভাই বাড়ি, ভাই ফর্টি সিক্স থাউজেন্ড ডলার, আমার কাছে অত টাকা নেই। বাট এখানে একটা উনিশ হাজার ডলারে আমি পেয়েছিলাম বাড়িটা। বাট দেখা যাক আজও কি এখনও পর্যন্ত অ্যাভেলেবেল আছে নাকি। ভাই ওই বাড়িটা সেল হয়ে গেছে ভাই, ওটা এখানেই ছিল আর আজকে সেল হয়ে গেছে, আমার ভাগ্য খারাপ। বাট আমরা অন্যদিকেও যাই, আমরা জাস্ট নর্থ ইন হিলেই আছি। তার আগে আমাকে ভাই আবার খাবার খেতে হবে। তো চলো ভাই অনেক খাবার লাগবে আমার, চলো এগুলো কালেক্ট করে নিই আমি। অল রাইট, তো ভাই আমার খাবার খেতে হবে, অনেকটা আমার খিদে পেয়েছে। চলো অল রাইট, তো ভাই হান্ড্রেড পার্সেন্ট আমরা এখন মোটামুটি ফুড আছে আমার কাছে। আর চলো আজকে ভাই রেস আছে, আমাকে একবার রেসে যেতে হবে। তো চলো ওকে গাইস, রেসের জন্য আমার গাড়ি দরকার। আর আমি ভাই বাড়িও ভাড়া করতে যেতে হবে আমাকে একবার। তার আগে আমি একবার রেসটা দেখে আসি, জাস্ট এক্সপ্লোর করে আসি। বাট এই গাড়ি নিয়ে তো ভাই রেস খেলাটা সম্ভব না। ও ভাই পুলিশ, পুলিশের গাড়ি ঠুকিস না। ওকে তো ভাই বেঁচে গেছি। আর এই হচ্ছে ভাই রেস, চলো একবার দেখে আসি। ও ভাই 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 এই ঠুকে, ও ভাই আরে তেরি ভাই জাস্ট দেখো অলমোস্ট ঠুকে যেত। ওকে দুজন আছে। Hi, do you want to রে joint race? Yes, but আমার ইচ্ছা তো রেস করার, বাট এখন ভাই এই গাড়ি নিয়ে রেস করা যাবে না। এদের কাছে দেখো ভাই কি সুন্দর সুন্দর গাড়ি আছে, আর আমি যদি এই গাড়ি নিয়ে রেস খেলি আমি নিমিষে হেরে যাব। তো ছাড়ো ভাই, আমি এখন রেস খেলবো না, বাট আমি নেক্সট টাইম অবশ্যই আমার গাড়ি কিনে রেস খেলবো। আর আমাকে একটা ভাই আমার গাড়ি পুরো দুমড়ে গেছে, আমাকে আজকে একটা আরও ঘর রেন্ট নিতে হবে। তো দেখা যাক, চলো। অলরাইট ভাই, এই বড় বাড়িটা কত টাকা রেন্ট হতে পারে দেখা যাক। ভাই বাহান্ন হাজার ডলার। ভাই আজকে আমি এই বাড়িটাই রেন্ট করব, আজ নয়তো কাল। তো আমাকে ভাই আরও জুয়ায় টাকা লাগাতে হবে তবেই। তো চলো ভাই আমি বাড়িতে যাই, আর ওই হর্স রেসে আমি টাকা লাগিয়ে আরও টাকা ইনকাম করি। ভাই আমাকে অনেক টাকা দরকার, আর আমি এই বাড়িটাই রেন্ট করে এরকম বড় বাড়ি নেওয়ার আমার খুব ইচ্ছা। তো ভাই এই গেমে আমি বড় বাড়ি নেব। তো অলরাইট গাইজ, আমরা আরও দশ হাজার ডলার আমরা ইনকাম করে নিয়েছি ঘোড়ার লেস মানে ঘোড়াতে টাকা লাগিয়ে। তো চলো বাড়িতে যাওয়া যাক, এবং নেক্সট ডেতে ভাই আমরা একটা বাড়ির রেন্ট নেবো, মানে লিজে নেবো। তো চলো ভাই ফটাফট বাড়িতে গিয়ে ঘুমানো যাক, এবং সকালবেলায় আমাকে ভাই অনেক কাজ আছে। আর ভাই আমার ওয়াইফ বারবার দরজা খুলে রাখে। ওকে তো চলো ঘুমানো যাক। ওকে ভাই ও কাজ করছে এখানে, একবার কথা বলে নেওয়া যাক। অলরাইট গাইজ, এখন বিজি আছে তো ওকে বিরক্ত করবো না। I am waiting for you. চলো ওকে চলো ভাই আমি পরে দেখা করে নেবো। আর গুড নাইট ভাই, এবং সকালে এক্ষুনি হয়ে যাবে। তো গুড মর্নিং গাইস, তো আরও একটা সকাল হয়ে গেছে। আর চলো আরও একটা সকাল হয়ে গেছে। আমার ওয়াইফ ভাই সকাল সকাল good morning. I am fine and you? I am good. I miss you, I miss you too. All right, তো ভাই চলো ভাই সকাল সকাল ওয়াইফের সাথে একটু কথা হয়ে গেছে, এবং বাড়িতে ভাই বাড়ি আমি দরজা বন্ধ করে যাই, মেবি আমিই দরজাটা খুলে যাই। ওকে তো ভাই আমাকে প্রথমে রেন্ট কালেক্ট করে আসি, আর অমনি ভাই আমি একটা হাউস রেন্ট নেব, মানে হাউস লিজে নেবো। ভাই বারবার আমি রেন্ট রেন্ট বলি। তো আমার ভাই প্রথমেই বাড়িটা আছে এখানে ছ নম্বর দিন, আর দেব স্যার টাকা দেয় আমায়। ওকে অল রাইট, তো ভাই হাজার ডলার দিয়ে দিয়েছে। অল রাইট, তো আমার কাছে ভাই দুজনেই রেন্ট দিয়ে দিচ্ছে, আর এখন আমার কাছে আছে থার্টি ফাইভ থাউজেন্ড ডলার। আর আজকে ভাই আমি একটা হাউস রেন্ট নেবো যেমন বলেছিলাম, আর এইটা তো ভাই তিপ্পান্ন হাজার ডলার আমার বাজেটের বাইরে, বাট আমি মোটামুটি একটা বড় হাউসই নেবো। তো ওখানে আরও একটা হাউস রেন্টে দিচ্ছে, দেখা যাক। স্যার আমার বাজেট থার্টি ফাইভ থাউজেন্ড, তো আপনি থার্টি ফাইভ থাউজেন্ডে দিলেই আমি নিয়ে নেবো। ভাই forty four thousand dollar, it's over budget.
দেখা যাক আশেপাশে আর কিছু আছে নাকি। বাট আমি নর্থ ইন হিলে এক জায়গাতে দেখছি বলে মেবি অনেক দাম পাচ্ছি, বাট একবারে সুইট রেঞ্জ ভাই, সুইট রেঞ্জ নামে কোথায় আছে দেখা যাক। ওকে ভাই এখানে লয়ার আছে ভাই, আমি লয়ারকে হায়ার করতে পারবো মেবি। তো অলরাইট গাইস আমরা ভাই লয়ারকে হায়ার করতে পারবো। আর এখানে একটা ভাই ডগও আছে, আমি ভাই ডগকেও ট্রেন করতে পারবো, বাট এখন আমি ট্রেন করবো না, নেক্সট এপিসোডে আমরা ডগকে ট্রেন করবো। আর এখানে একটা বাড়ি আছে, দেখা যাক ভাই ক টাকা দেবে ম্যাম। সতেরো হাজার ডলার। অল রাইট, তো ভাই আমার বাজেটের মধ্যে আসছে। ও বাট তাও ভাই আমি একটু কম করতে চাই। তো to be honest its price is too high. তো পাঁচ হাজার মানে পনেরো হাজার পাঁচশো ডলার প্লিজ। অল রাইট, তো ভাই ডিল হয়ে গেছে পনেরো হাজার পাঁচশো ডলারে। আর দেখা যাক ভাই বাড়ি থেকে আমি ক টাকার ডলার। অল রাইট, অলমোস্ট আমরা দু হাজার ডলার ইনকাম করতে পারবো। তার আগে আমার বাড়িটা পরিষ্কার করতে হবে। তো চলো সব নোংরাগুলো আমি পরিষ্কার করে নিই। ওকে ভাই দুটো ফ্লোর আছে এখানে, আগে আমি বেসমেন্টটা পরিষ্কার করে নিই। আর এখানে ভাই এবার স্পঞ্জ মানে ভাই দেয়ালের যুবক কেসারিগুলো আমাকে হাঁটাতে হবে। ভাই পরিষ্কার যত করছি আমার বাড়ির ভ্যালু আরও বেড়ে যাচ্ছে, জাস্ট দেখো। আর এখনও forty six percent forty two percent নোংরা আছে। All right, just forty percent. ভাই এত দেয়ালে নোংরা এখানে। আর প্রায় আমার বাইশশো ডলার Par Day হয়ে যাবে আর একটু হলেই। Okay all right, thirty four thou মানে থার্টি ফোর পার্সেন্ট পুরোই ক্লিয়ার হয়ে গেছে। অল রাইট, তো ভাই নিচে আমি পুরোপুরি ক্লিন করে দিয়েছি, জাস্ট এবার ওপরে ক্লিন করতে হবে। তো চলো ওপরে ভাই আমি ক্লিন করি। আর এখানে ভাই যেটা বললাম ককরোচ তো প্রত্যেকটা ঘরেই থাকে। ফার্স্ট আমি ওয়ালের নোংরাটা পরিষ্কার করে দিই। ওকে, তো ওয়াল তো পরিষ্কার হয়ে গেছে। এবার ভাই এই নোংরাগুলো তুলে নেওয়া যাক, চলো। অল রাইট, তো ভাই নোংরা অল সব কিছু আমি তুলে নিয়েছি। এবার জাস্ট এখানে পেস্ট কন্ট্রোল আমাকে ইনসেক্ট ক্লিন দিতে হবে। ভাই দেখো তেইশশো ডলার অলমোস্ট আমার বাড়ি থেকে পাবো। আর আমি এটা ফার্নিচার লাগাবো, তাহলে ভাই আরও টাকা পাবো আমি এখান থেকে। ওকে, তো ভাই আমাকে ফার্নিচার লাগাতে হবে, চলো। অল রাইট, আমার গাড়ি ভাই আমাকে গাড়ি নিয়ে আসতে হবে। আর এখানে ভাই আমাকে ফার্নিচার লাগাতে হবে। অল রাইট, তো ভাই আমরা চলে এসেছি। আর আমরা ভাই আগের দিনে অনেক ফার্নিচার কিনেছিলাম ভাই, সেইগুলো কোথায় ভাই? মেবি চুরি হয়ে গেছে ভাই, আমি অনেক ফার্নিচার কিনেছিলাম ভাই। তো চলো, হ্যালো ম্যাম, আমার ফার্নিচার দরকার। I want to buy furniture. প্রথমে একটা বেড নিয়ে নেওয়া যাক। ওকে, একটা সোফা দরকার।
একটা টেবিল ভাই, চারটে চেয়ার লাগবে। অলরাইট, তো চারটে চেয়ার নিয়ে নিচ্ছি। আর একটা ভাই স্টাডি টেবিল দরকার, একটা কম্পিউটার দরকার। ভাই চার হাজার ডলার দিয়ে আমি কম্পিউটার কিনেছি, সিরিয়াস ভাই। অলরাইট, তো ভাই আর কি দরকার ভাই, একটা বেড দরকার জাস্ট, আর আমি কিনবো না ভাই। বারো হাজার ডলার আমার কাছে জাস্ট আছে। তো চলো আমি অনেক কিছু বাই করে নিয়েছি, আর এগুলো নিয়ে যাওয়া যাক। তো অলরাইট ভাই, আমার সব কিছু ফার্নিচার আমি গাড়িতে লোড করে নিয়েছি। বাট এবার ম্যাপে দেখা যাক ভাই আমার বাড়িটা কোনটা ছিল। মেবি এইটা রেন্টে নেই। তো চলো ভাই। অলরাইট, তো ভাই আমি মার্কিং করে দিয়েছি। আর আমার গাড়ির অবস্থা খুবই খারাপ, আমার গাড়িটাও রিপেয়ার করতে হবে। তো অলরাইট গাইস, আমরা ফাইনালি চলে এসেছি ভাই যেই বাড়িটা থেকে আমি ভাড়া নিয়েছিলাম। আর এখান থেকে ভাই আমাকে ভাই জিনিসপত্র লাগাতে হবে। তো চলো ওকে, প্রথমে ভাই আমি বেডটা নিই, আর বেডটা ভাই আমি ঘরের এখানটা লাগাই। অলরাইট, তো বেড আমি লাগিয়ে দিতেই ভাই ভাই ছাব্বিশশো ডলার হয়ে গেছে। আর এখান থেকে আরও ফার্নিচার আমার দরকার। টেবিলটা চলো, ওকে টেবিলটা এখানটায় থাকবে। অলরাইট, তো ভাই টেবিল লাগিয়ে দিয়েছি। আর এই চারটে চেয়ার দরকার আমার, তো চলো চারটে চেয়ারই আমি লাগিয়ে দিই পরপর। অলরাইট, তো ভাই ফুললি ফার্নিশড করে দিয়েছি ঘরটা। আর ঘরটা ফার্নিশ করতে ভাই আমরা তিন হাজার ছশো ডলার পাচ্ছি। আর এই জিনিসপত্রগুলো ভাই আমি ওপরে রাখতে পারছি না, মানে কম্পিউটার ভাই আমি টেবিলের ওপরে রাখতে পারছি না। আর মোটামুটি আমি লাইট লাগাইনি, তো ঠিক আছে ভাই আপাতত এই ঘরটার জন্য। আর ফটাফট রেন্টে দেওয়া যাক, দেখা যাক। তো অলরাইট গাইস, এই ঘরটা আমাকে রেন্টে দেওয়া যাক। তো আমি দাম দেবো ভাই সাঁইত্রিশশো dollar. All right, send to ad করে দিয়েছি আমি। অলরাইট, তো অ্যাড সেন্ড করে দিয়েছি। আর ভাই নেক্সট ডে আমার মেবি চলে আসবে। আর চলো, তো ফাইনালি গাইস আমরা বাড়িতে চলে এসেছি। আর আমরা আরও একটা নতুন বাড়ি রেন্ট মানে লিজে নিয়ে নিয়েছি, বাট ওইটা ভাই নেক্সট ডে আমরা রেন্টে দেবো। তো চলো ভাই আজকের দিনটা শেষ করা যাক এবং কালকের রেন্ট দেওয়া যাক, দেখা যাক। তো গুড মর্নিং গাইস, আমরা চলে এসেছি আবারও একটা মর্নিংয়ে। এবং আজকে ভাই এটা নিয়ে আমার পাঁচ নম্বর ডে। আর আগে ভাই আমি রেন্টে দিয়েছি, তার জন্য দেখা যাক কোনো কাস্টমার এসেছে নাকি, আপাতত তো আসেনি। হাউস নম্বর তেরো আমার রেন্টে আছে। আর এটা গ্লাস আছে, তো গ্লাসে দিয়ে দেওয়া যাক। প্লাস্টিক, প্লাস্টিকে নিউজ পেপার, পেপারে। অল রাইট, তো ভাই আমার বাড়ি ক্লিন হয়ে গেছে। এবার ভাই আমার অফিসও তো ওপেন আছে, দেখা যাক যাক কাস্টমার আসার অপেক্ষা করতে হবে আমাকে।
আর আমার গাড়িটাও ভাই ততক্ষণ আমি রিপেয়ার করিনি যতক্ষণ কোনো কাস্টমার আসছে না, কারণ গাড়ির আমার অবস্থা দেখো জাস্ট সামনেটা দুমড়ে মুচড়ে গেছে পুরো। অল রাইট, তো ভাই আমার গাড়ি রিপেয়ারিংয়ে দিয়ে দিচ্ছি, আর ওরা ভাই বারো ঘন্টা নেবে বলেছে, আর ততক্ষণ আমার কাস্টমারও চলে এসছে। অল রাইট, তো thirty five thirty seven thousand dollar, it's nice ভাই। ছাব্বিশ দিনের জন্যই ভাড়া দরকার। All right done bye. All right, তো ভাই ছাব্বিশ দিনের জন্য আমার ঘরটা ভাড়া হয়ে গেছে। আর একবার চেক করা যাক আমার। ওকে ভাই আমরা স্টক তো ভাই ভালোই প্রফিটে আছি মোটামুটি। দেড়শোটা স্টক আমি কিনেছিলাম ভাই, আমি মেবি আঠেরো ডলার কিনেছিলাম, আর এখন ভাই ভালোই প্রফিটে আছি। আর তো অল রাইট গাইস, তো আমাদের কাছে ভাই দেখো এখনও পর্যন্ত তিনটে বাড়ি আছে, হাউস নম্বর নাইন, সিক্স এবং থার্টিন। বাট এ তো ভাই ছাব্বিশ দিনের জন্য ভাড়া আছে, আর এ এখনও পঁচিশ দিনের জন্য ভাড়া আছে। আর এ জাস্ট দুদিনের মধ্যে ঘর ছেড়ে দেবে, কারণ এর কন্ট্যাক্ট শেষ হয়ে যাবে। বাট এখানে আমাকে নতুন ভাড়াটে লাগাতে হবে যাতে ভাই আমার ইনকাম হয়, কারণ পঁচিশ দিনের জন্য আমি হাউস নিয়েছি, তো ভাই টোটাল প্রফিট করতে হবে। আর আজকে ভাই এতটাই আমার I think, কারণ আমরা অনেকটা এক্সট্রা গেম রান করে দিয়েছি। তো আজকের জন্য এতটাই। নেক্সট এপিসোডে আমরা আরও নতুন নতুন বাড়ি নেব, অনেক গেমটা অনেক কিছু আছে, তো এক্সপ্লোর করব, আরও এক্সপ্লোর করব। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.